জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, ইসলামের বিরুদ্ধে সত্যিই কি যুদ্ধ ঘোষণা করে দিল ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি? কেন বলছি কথা? কারণ জর্জিয়া মেলোনি সম্প্রতি স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে ইউরোপীয় তথা ইতালীয় সংস্কৃতির সঙ্গে ইসলাম কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়। তবে শুধু মন্তব্য করেই তিনি থেমে থাকেননি, বরং ইতালিতে র্যাডিক্যাল ইসলামের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর পদক্ষেপ নিতে শুরু করেছেন। উন্মুক্ত স্থানে নামাজ পড়াকে নিষিদ্ধ করা হয়েছে, অবৈধ মসজিদ বন্ধ করা হয়েছে, যারা বিদ্বেষমূলক ওয়াজ মাহফিল করতেন তাদের দেশ থেকে বহিষ্কার করা হচ্ছে, বোরখা নিষিদ্ধ করার আইন আনা হচ্ছে এবং মসজিদের ফান্ডিংয়ের ওপরে জাতীয় পর্যায়ের কঠোর নজরদারি চালু করা হচ্ছে।
In Italy, the government is eyeing a new law that could ban the burqa and niqab in all public places. If the ban comes into effect in Italy, it would prohibit the wearing of garments covering the face. It's a bill that will essentially deal with regulating the funding of mosques.
তবে সত্যি কথা বলতে কি, ইতালিতে ইসলামের প্রতি এরকম কঠোর পদক্ষেপ খুব সহজ কোনো কাজ ছিল না। কারণ কিছু বছর আগে পর্যন্ত ইতালির পরিস্থিতি অত্যন্ত সংকটজনক ছিল। মেডিটেরিয়ান সাগরের মাধ্যমে লক্ষ লক্ষ মুসলমান শরণার্থী নৌকায় করে ইতালিতে প্রবেশ করছিল, জনসংখ্যার গঠন পাল্টে যাচ্ছিল, ইতালীয় মহিলাদের হিজাব পরার জন্য প্ররোচিত করা হচ্ছিল, আর চার্চের বাইরে ইসলামীয় স্লোগান শোনা যাচ্ছিল।
خير إن شاء الله. خليها تكمل ثم أروح إن شاء الله. I will go إن شاء الله recite some Quran. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين.
ইতালির সবচেয়ে পবিত্র স্থান সেন্ট পিটার্স বেসিলিকায় ভাঙচুরের মতো ঘটনা ঘটছিল। চার্চের মধ্যে ঢুকে পাদ্রিকে প্রকাশ্যে ছুরিকাঘাত করা হচ্ছিল। ইতালিকে সম্পূর্ণরূপে ইসলামীকরণ করার পরিকল্পনা চলছিল। আর এতে যখন সাধারণ মানুষ ক্ষুব্ধ হচ্ছিল, তখন তাদের কণ্ঠ দমিয়ে দেওয়া হচ্ছিল। মিডিয়া চোখ বন্ধ করে সেকুলারিজমের বুলি আওড়াচ্ছিল, আর রাজনৈতিক নেতারা ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে মুসলিম তোষণ চালিয়ে যাচ্ছিল। এবং ইতালি ক্রমে ক্রমে তার সামাজিক স্বকীয়তা এবং সাংস্কৃতিক স্বতন্ত্রতা হারাচ্ছিল। আর ইতালির এরকম সংকটজনক অবস্থায় উত্থান হয় জর্জিয়া মেলোনির মতো একজন দৃঢ়চেতা প্রধানমন্ত্রীর, এবং তারপর থেকেই ইতালির পুনরুদ্ধারের অভিযান শুরু হয়। এমন একটা পুনরুদ্ধার যা শুধু ইতালি নয়, পুরো ইউরোপকে র্যাডিক্যাল ইসলামের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস যোগাচ্ছে। গোটা ইউরোপ যখন র্যাডিক্যাল ইসলামের আগ্রাসনে প্রায় হারিয়ে যেতে বসেছিল, তখন কিভাবে মেলোনি এই অসম্ভবকে সম্ভব করছে, কিভাবে গোটা ইউরোপকে পথ দেখাচ্ছেন তিনি, আর ভারতই বা মেলোনির কাছ থেকে কিভাবে শিক্ষা নিচ্ছে, এর সবটাই পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটাতে। তবে ভিডিওটা যেহেতু খুব সেন্সিটিভ ইস্যু নিয়ে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো চলুন শুরু থেকে শুরু করি।
দেখুন, আজকে ইতালিতে যা ঘটছে সেটাকে ভালোভাবে বোঝার জন্য আমাদের ইতালির ইতিহাসের দিকে একটু ফিরে তাকাতে হবে। একসময় রোম ছিল খ্রিস্ট ধর্মের কেন্দ্র এবং একটা শক্তিশালী সাম্রাজ্য আমরা জানি, কিন্তু খ্রিস্টীয় পঞ্চম শতকের মধ্যেই রোমান সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়। ফলে ইতালি তার কেন্দ্রীভূত রাজনৈতিক পরিকাঠামোকে হারিয়ে ভেনিস, ফ্লোরেন্স, নেপলস, সিসিলি প্রভৃতি ছোট ছোট সিটি স্টেটে বিভক্ত হয়ে যায়। আর সেই সুযোগে ইতালিতে ইসলাম প্রবেশ করে। 827 খ্রিস্টাব্দে মুসলিম সেনারা ইতালির সিসিলি শহর দখল করে এবং কয়েক বছরের মধ্যেই পুরো ইতালি ইসলামিক নিয়ন্ত্রণে চলে যায়। এরপরে ইতালিতে একটা ইসলামিক এমিরেট প্রতিষ্ঠিত হয় এবং তারপরেই ইসলাম তার আসল রূপকে দেখাতে শুরু করে। খ্রিস্টান ধর্মের অন্যতম পবিত্র স্থান সেন্ট পিটার্স ব্যাসিলিকা লুট করে, গির্জাগুলোকে ভেঙে মসজিদে রূপান্তরিত করা হয়। স্থানীয় জনগণকে বলা হয়, হয় ইসলাম গ্রহণ করো নতুবা জিজিয়া কর প্রদান করো। যারা অস্বীকৃতি জানায় তাদের দাসে পরিণত করা হয়। খ্রিস্টান নারী ও শিশুদের ধরে নিয়ে নির্বিচারে উত্তর আফ্রিকার দাস বাজারে বিক্রি করা শুরু হয়। এভাবে প্রায় 200 বছর ধরে ইতালির খ্রিস্টান সংস্কৃতিকে সম্পূর্ণভাবে ধ্বংস করার প্রচেষ্টা হয়। তবে খ্রিস্টীয় 11 শতকে খ্রিস্টান নরমানরা ইসলামিক শাসকদের পরাজিত করে এবং 1091 সালের মধ্যেই পুরো সিসিলি দ্বীপ পুনরুদ্ধার করে। ফলে সমগ্র ইতালিতে খ্রিস্টান শাসন পুনঃ প্রতিষ্ঠিত হয়। তবে তখনও ইতালি রাজনৈতিকভাবে বিভক্তই ছিল। 5-6টি শক্তিশালী সিটি স্টেট নিজেদের মধ্যে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত ছিল। আর এই পরিস্থিতিতে 1831 সালে বিপ্লবী মাজিনি ইতালিকে ঐক্যবদ্ধ করবার জন্য ইয়ং ইতালি আন্দোলন শুরু করেন। পরে গ্যারিবল্ডি এবং কাউন্ট কাভুরের নেতৃত্বে 1861 সালে ইতালি একত্রীভূত হয়ে একটা ঐক্যবদ্ধ, একটা শক্তিশালী জাতিতে পরিণত হয়। তবে 1915 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ইতালি মিত্রপক্ষে অর্থাৎ ব্রিটেন এবং ফ্রান্সের পক্ষে যোগ দেয়। তবে প্রথম বিশ্বযুদ্ধে ইতালির লাভের লাভ কিছু হয় না, উপরন্তু যুদ্ধের পর অর্থনৈতিক মন্দা, বেকারত্ব এবং রাজনৈতিক অসন্তোষ বৃদ্ধি পায়। আর এই পরিস্থিতির সুযোগ নিয়ে ইতালিতে বেনিতো মুসোলিনি নামের একজন শক্তিশালী নেতা ফ্যাসিজম আদর্শের ভিত্তিতে ইতালির ক্ষমতা দখল করেন এবং জনগণকে প্রতিশ্রুতি দেন যে তিনি ইতালিকে পুনরায় শক্তিশালী করবেন। যদিও বাস্তবে তিনি একটা একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন ইতালি জুড়ে। তবে 1940 সালে মুসোলিনি হিটলারের জার্মানির সঙ্গে জোট গঠন করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দিলে ইতালির ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়, শহরগুলো ধ্বংসপ্রাপ্ত হয়, ইতালির অর্থনীতি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে দুর্ভিক্ষে হাজার হাজার মানুষের প্রাণ যায়। পরিণামে ইতালির ক্ষিপ্ত জনগণ মুসোলিনিকে হত্যা করে আর তারপর ইতালিতে একটা জাতীয় গণভোট অনুষ্ঠিত হয়। সেখানে জনগণ রাজতন্ত্রের পরিবর্তে গণতন্ত্রকে বেছে নেয়। এভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইতালি ধীরে ধীরে স্থিতিশীলতার পথে এগোতে শুরু করে এবং অর্থনৈতিকভাবে পুনরায় সমৃদ্ধি লাভ করতে শুরু করে। তবে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ইতালি একটা গুরুতর চ্যালেঞ্জের মুখে পড়ে। সেই ভয়ঙ্কর সমস্যাটা হলো অবৈধ মুসলিম অনুপ্রবেশ। তবে ইতালিতে কেন এই অবৈধ মুসলিম অভিবাসন শুরু হলো সেটা বোঝার জন্য ইতালির ভৌগোলিক অবস্থানটাকে বিবেচনা করা প্রয়োজন। ইতালি মূলত ভূমধ্যসাগরের কেন্দ্রস্থলে অবস্থিত, অর্থাৎ ইতালি এমন একটা পথ যার মাধ্যমে নর্থ আফ্রিকা এবং মিডল ইস্টের মানুষ সরাসরি ইউরোপে প্রবেশ করতে পারে। প্রাথমিকভাবে এই অভিবাসন সীমিত পরিসরে শুরু হয়। তিউনিশিয়া, মিশর বা মরক্কো থেকে কিছু মানুষ কর্মসংস্থানের উদ্দেশ্যেই ইতালিতে প্রবেশ করতে শুরু করে। তবে এরপর থেকে মিডল ইস্ট ক্রমশ অস্থিতিশীল হতে থাকলে ইতালিতে মুসলিম অনুপ্রবেশ দ্রুত হারে বাড়তে শুরু করে। এরপর 2011 সালে আরবের একাধিক দেশে আরব বসন্ত নামক বিপ্লব ঘটলে পরিস্থিতি সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়ে যায়। বিপ্লবের বিদ্রোহ আর অশান্তির কারণে তিউনিশিয়া, মিশর, লিবিয়া, সিরিয়া সব আরব দেশ থেকে দলে দলে মানুষ ইউরোপে পালিয়ে আসতে বাধ্য হয়। আর ইউরোপে আসার সবচেয়ে সহজ পথই ছিল লিবিয়া থেকে ইতালিতে সমুদ্রপথে নৌকায় পারাপার হওয়া। আর এই পথে নৌকা পার হয়ে 2014 থেকে 2020 সালের মধ্যে 7 লাখের বেশি মুসলিম অনুপ্রবেশ বা মুসলিম অভিবাসী অবৈধভাবে ইতালিতে প্রবেশ করে। এখন আপনারা যদি প্রশ্ন করেন যে ইতালি সরকার কেন এই অবৈধ অনুপ্রবেশকে প্রতিরোধ করেনি, এর উত্তর হলো মানবিক কারণে করেনি। কিছু আশ্রয়হীন অসহায় মানুষ ইতালিতে প্রবেশ করলে তাদেরকে বিতাড়ন তো অনেক দূরের ব্যাপার, ইতালি সরকার উদ্বাস্তুদের জন্য মানবিক সহায়তা শুরু করে। আর ইতালির এই মানবিক সাহায্যের ফয়দা তুলে স্রোতের মতো মুসলিম অভিবাসীরা ইতালিতে প্রবেশ করে এবং সরকারি সাহায্যে সেখানে বসবাস করতে শুরু করে। প্রাথমিকভাবে মুসলিম অভিবাসীদের মধ্যে মূলত সাধারণ নাগরিকরাই এসেছিল, কিন্তু ধীরে ধীরে চরমপন্থী লোকজনও ইতালিতে প্রবেশ করতে শুরু করে। বিশেষ করে লিবিয়া ও সিরিয়ার মতো যুদ্ধক্ষেত্র থেকে আগত কিছু উগ্র মৌলবাদী ব্যক্তি ইতালিতে আশ্রয় গ্রহণ করে। এভাবে ধীরে ধীরে ইতালিতে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে। নেপলস, মিলান, বলোনিয়া, তুরিনের মতো শহরগুলোতে ঘনবসতিপূর্ণ মুসলিম পাড়া তৈরি হতে শুরু হয়। আর ধীরে ধীরে পরিস্থিতি এমন হয়ে যায় যে ওই পাড়া মহল্লায় ইতালিয়ান আইন কার্যকর করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। স্থানীয় পুলিশ ভয়ে সেখানে যেতে পারত না। আবার মুসলিম এলাকায় মিলিটারি প্রবেশ করলে দেশের সেকুলাররা চেঁচামেচি করতে শুরু করত। এভাবে ধীরে ধীরে ইতালির মধ্যে ছোট ছোট পকেট তৈরি হয়ে যায়, যে অঞ্চলগুলো ইতালিয়ান প্রশাসনের সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আর এই সুযোগে ওই ছোট ছোট পকেট অঞ্চলগুলোতে কট্টর ইসলামিক প্রচার মানে ওয়াজ মাহফিল নিয়মিতভাবে প্রকাশ্যে পালন হতে শুরু হয় এবং জায়গায় জায়গায় সরকারি জমি দখল করে মসজিদ নির্মাণ শুরু হয়। আর এই মসজিদগুলোতে সৌদি আরব এবং কাতার থেকে প্রচুর পরিমাণে ফান্ড আসতে শুরু করে এবং সেই টাকায় ইতালির ওই অঞ্চলগুলোতে কট্টর ওয়াহাবি এবং সালাফি আদর্শের প্রচার চলতে থাকে। এই সমস্ত ওয়াজ মাহফিলে ইতিহাসের কথা তুলে ধরে ইমামরা বক্তব্য দিতে শুরু করে যে ঐতিহাসিকভাবে পুরো ইউরোপ মুসলমানদের, আর তাই ইউরোপ দখল করে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করা তাদের পবিত্র দায়িত্ব। কিছু কিছু ক্ষেত্রে শুক্রবারের খুতবার পর কাফেরদের বিরুদ্ধে লড়াই করাও বাধ্যতামূলক বলে প্রচার করা হতো। আর এভাবে এই মতাদর্শের প্রভাবে ধীরে ধীরে রাস্তায়ও গণ্ডগোল হতে শুরু করে। ইতালির রাস্তায় হিজাবহীন নারীদেরকে উত্ত্যক্ত করা শুরু হয়। ইতালির নারীরা হিজাব না পরার কারণে হুমকির মুখে পড়তে শুরু করে।
Scusa, se te lo dico, però non lo devi fare, non è un commento che tu sta a fare cazzo, eh.
Non ho capito che hai detto, scusami. Hai detto stai
কাফের খ্রিস্টানদের প্রকাশ্যে মারধর ইতালিতে খুব সাধারণ বিষয় হয়ে যায়।
In terms of what's been unfolding in France, a knife-wielding individual who reportedly had arrived in France just a few days ago as a migrant from Tunisia beheaded a woman and also killed two other people.
এইভাবে অভিবাসীরা ধীরে ধীরে ইসলামিক ধারণাকে জোরপূর্বক ইতালীয় জনগণের ওপরে চাপাতে শুরু করে দেয়। আর এর বিরুদ্ধে শান্তিপ্রিয় ইতালীয়রা কোনো রকম প্রতিবাদ করলে জিহাদি কায়দায় রাস্তায় রাস্তায় দাঙ্গা হাঙ্গামা শুরু হয়ে যেতে থাকে। একজন টিউনিশিয়ান অভিবাসী এমনকি চার্চে প্রবেশ করে ছুরি চালায় এবং প্রকাশ্যে একজন পাদ্রীকে করে। কারণে অকারণে রাস্তায় নেমে দাঙ্গা হাঙ্গামা করা বা ইসলামী স্লোগান দেওয়াটা ইতালিতে খুব সাধারণ ঘটনায় পরিণত হয়ে যায়। আর এতে ক্রমে ক্রমে সাধারণ ইতালীয়রা হতাশ হয়ে পড়ে। ইতালীয় খ্রিস্টানরা অনুভব করতে শুরু করে যে এক সময় যাদেরকে মানবিক কারণে ইতালিতে থাকতে দেওয়া হয়েছিল, আজ তাদের হাতেই ইতালি তার নিজস্ব সংস্কৃতি হারাতে চলেছে। সাধারণ ইতালীয়রা মনে করতে শুরু করে যে তাদের নিজের দেশেই এখন তাদের নিয়ন্ত্রণ নেই, নিজের দেশই অন্যের নিয়ন্ত্রণে ক্রমে ক্রমে চলে যাচ্ছে। ফলে জনগণের চাপে প্রাথমিকভাবে সরকার এই অভিবাসীদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে শুরু করে। আর নিয়ন্ত্রণের চেষ্টা শুরু হতেই ইতালীয় মুসলিম অভিবাসীরা উল্টে পুলিশের ওপরে ইট এবং পাথর ছুঁড়ে আক্রমণ করতে শুরু করে। ফলে ইতালির রাস্তায় রাস্তায় পুলিশ আর অভিবাসীদের খণ্ডযুদ্ধ রোজকার ঘটনায় পরিণত হয়ে যায়। আর এই অবস্থায় ভোট ব্যাংকের কারণে ইতালীয় বামপন্থী নেতারা অভিবাসীদের পাশে দাঁড়াতে শুরু করে, আর ভোট ব্যাংকের রাজনীতিতে বামপন্থীরা সফলও হয়। ভোটে জিতে বামপন্থীরা ইতালির ক্ষমতায় আসে, আর ক্ষমতায় এসে এই বামপন্থী সরকার কয়েক দশক ধরে অভিবাসীদের প্রতি নরম অবস্থান নিতে শুরু করে এবং যারা অভিবাসনকে নিয়ন্ত্রণের দাবি করত, উল্টে তাদেরকেই বর্ণবাদী বা ফ্যাসিস্ট হিসাবে চুপ করানো হতো। ফলস্বরূপ ইতালি দেশটা আড়াআড়িভাবে বিভাজিত হয়ে পড়ে। একদিকে ছিল লিবারেল, কমিউনিস্ট এবং তথাকথিত মানবাধিকার সংস্থাগুলো, আর অন্যদিকে ছিল রেগে থাকা ইতালিয়ান খ্রিস্টানরা, যাদের অস্তিত্ব সংকটের মুখে পড়েছিল। আর এই সংকটময় পরিস্থিতিতে ইতালির সংখ্যাগরিষ্ঠ মানুষ যখন একজন উদ্ধারকর্তাকে খুঁজছিল, তখন ইতালিতে একটা কট্টর জাতীয়তাবাদী নেতার আবির্ভাব হয়, যার নাম জর্জিয়া মেলোনি। জর্জিয়া মেলোনি এমন একজন সাহসী নেতা, যিনি তার প্রতিটা বক্তব্যে খুব স্পষ্টভাবে ইতালিতে মুসলিম আগ্রাসনের কথা তুলে ধরতে শুরু করেন। এখন নিশ্চয়ই আপনারা জানতে চাইবেন যে কে এই জর্জিয়া মেলোনি। দেখুন, মেলোনির রাজনৈতিক যাত্রা শুরু হয় ইতালির পোস্ট ফ্যাসিস্ট দল ইতালিয়ান সোশ্যাল মুভমেন্ট MSI থেকে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মুসোলিনির ফ্যাসিস্ট পার্টির উত্তরসূরি হিসাবেই গঠিত হয়েছিল। এই দলটা 1995 সালে বিলুপ্ত হয়ে যায় এবং পরিবর্তে ব্রাদার্স অফ ইটালি নামে পুনর্গঠিত হয়। আর যে দলটির প্রতিষ্ঠাতা এবং বর্তমান নেতাই হলেন এই মেলোনি নিজে। যদিও মেলোনি কখনোই সরাসরি বলেননি যে তিনি মুসোলিনির ফ্যাসিস্ট দর্শনে বিশ্বাসী, তবে তিনি একাধিকবার স্বীকার করেছেন যে তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি জাতীয় গৌরব, সাংস্কৃতিক পরিচয় এবং খ্রিস্টীয় ঐতিহ্য রক্ষা এর ওপরে ভিত্তি করেই তৈরি। তবে এই সবগুলোই আসলে মুসোলিনির আদর্শের সঙ্গে মিলে যায়। তাছাড়া মেলোনির দলের প্রতীক ট্রাইকালার ফ্লেম, যেটা মুসোলিনির কবরের আগুনের প্রতীক বলেও মনে করা হয়। আর এই সব কারণে ইউরোপের লিবারাল মহল এবং মিডিয়া তাকে প্রায়শই নিও ফ্যাসিস্ট বলে সমালোচনা করে। তবে মেলোনিরও স্পষ্ট বক্তব্য, আমি একজন রক্ষণশীল খ্রিস্টান এবং দেশপ্রেমিক নারী, কোনোভাবেই ফ্যাসিস্ট নই। তবে ফ্যাসিস্ট না হলেও তিনি উগ্র জাতীয়তাবাদী এবং চরম দেশপ্রেমিক হিসাবেই পরিচিত। 2022 সালের নির্বাচনের সময় তার প্রতিটা বক্তব্যে তিনি ইতালির প্রাচীন খ্রিস্টান ধর্মের ঐতিহ্যের কথা তুলে ধরে ইতালীয় খ্রিস্টান জাতীয়তাবাদকে প্রচার করতে শুরু করেন এবং মধ্যযুগের সময়ে মুসলিম শাসকরা কিভাবে ইতালির জনগণের ওপরে অমানবিক অত্যাচার করত, কেবলমাত্র খ্রিস্টান হওয়ার জন্য তাদের জিজিয়া কর দিতে হতো, তাদেরকে দাস হিসাবে আফ্রিকার বাজারে বিক্রি করা হতো, এই সব তথ্যগুলোকে প্রবলভাবে প্রচার করতে শুরু করেন। এবং তিনি আরও প্রচার করেন যে যেভাবে ইতালিতে পুনরায় মুসলিম আগ্রাসন শুরু হয়েছে, তাতে ইতালীয় জনগণকে আবারও হয়তো দাস হিসাবে বিক্রি করা হবে, আবারও জিজিয়া কর দিতে হবে। মোদ্দা কথা, ইতালির ভোট প্রচারে মেলোনি চরম মুসলিম বিরোধী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। এমনকি ভোটে তার ম্যানিফেস্টোতে পর্যন্ত পরিষ্কার করে বলে দেন যে ভোটে জিতলে ইতালিকে অবৈধ অনুপ্রবেশকারীদের হাত থেকে সম্পূর্ণভাবে মুক্ত করা হবে এবং অভিবাসীদের বাড়াবাড়িকে রুখে দিয়ে ইতালিতে খ্রিস্টান জাতীয়তাবাদী আদর্শে সরকারকে প্রতিষ্ঠা করা হবে। এরকম ভোট প্রচার করে তার দল ব্রাদার্স অফ ইটালি বিপুলভাবে ভোটে জয়ী হয় এবং 2022 সালে ইতালির প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে জর্জিয়া মেলোনি ইতালির প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেন। আর দায়িত্ব গ্রহণের সঙ্গে সঙ্গেই তিনি ঘোষণা করেন যে ইতালিকে সুরক্ষিত রাখাই তার প্রথম এবং প্রধান লক্ষ্য এবং কোনো রকম সময় নষ্ট না করে তিনি তার ঘোষিত কার্যক্রমও শুরু করে দেন। মেলোনি প্রথমে ইতালিতে আইন এবং শৃঙ্খলাকে পুনঃপ্রতিষ্ঠিত করার উদ্যোগ নেন। ইতালিতে যে সমস্ত ছোট ছোট পকেট অঞ্চলে প্রশাসন কার্যকরী ছিল না, সেখানে প্রশাসনের শাসন কায়েম করা হয়। আর এটা করতে গিয়ে ছোটখাটো দাঙ্গা পরিস্থিতি তৈরি হলে আধা সেনা নামিয়ে কঠোরভাবে সেগুলোকে মোকাবেলা করা হয়। মেলোনির এই কঠোর অবস্থান দেখে অভিবাসীদের আত্মবিশ্বাস ভেঙে যেতে শুরু করে, ফলে পুরো ইতালি জুড়ে প্রশাসন পুনঃপ্রতিষ্ঠিত হয়ে যায়। এরপরে মেলোনি ইতালির সীমান্ত বাহিনীকে শুট অ্যাট সাইট নির্দেশ দেন, মানে সীমান্ত পেরিয়ে ইতালিতে প্রবেশের চেষ্টা হলেই দেখা মাত্র গুলির নির্দেশ দেওয়া হয় সীমান্তরক্ষী বাহিনীকে। আর এর ফলে ভূমধ্যসাগরের নৌকা পেরিয়ে অভিবাসীরা ইতালি ঢোকার চেষ্টা করতেই প্রাণ হারাতে শুরু করে। প্রাথমিকভাবে কয়েকজন মারা যাওয়ার পর এই খবরটা ছড়িয়ে পড়ে, আর এর ফলে ভূমধ্যসাগর পেরিয়ে ইতালিতে ঢোকা প্রায় প্রায় বন্ধ হয়ে যায়। তবে পাশাপাশি মেলোনি লিবিয়া, তিউনিশিয়া এবং আলবেনিয়ার সঙ্গে সীমান্ত চুক্তি স্বাক্ষর করেন এবং আফ্রিকান দেশগুলোকে জানান যে যদি তারা তাদের সীমান্তকে নিরাপদ রাখে তবে ইতালি তাদেরকে অর্থনৈতিক সহায়তা প্রদান করবে। মেলোনির এই কৌশলটাও ভীষণ রকম কাজে আসে। ফলে একদিকে সীমান্ত চুক্তি আর অন্যদিকে শুট অ্যাট সাইট নির্দেশ, এই দুয়ের সারাশি চাপে 2023-24 সালে অবৈধ আগমন প্রায় শূন্যের কাছাকাছি চলে আসে। এরপর মেলোনি ইতালির পুলিশকে উত্তরপ্রদেশের যোগী রাজ্যের পুলিশের মতো খোলা ছুট দেন এবং অভিবাসী দমনে পুলিশকে জিরো টলারেন্সের নীতি নিতে বলেন। ফলে যারা সহিংস অপরাধে জড়িত হয় তাদের প্রথমে কঠোরভাবে দমন করা হয়, পরে তাদের অভিবাসনকে বাতিল করে দেশ থেকে উচ্ছেদ করে দেওয়া শুরু হয়। এরপর মেলোনি সেই সব এনজিওগুলোর দিকে তাকান যারা শরণার্থী উদ্ধারের ছদ্মবেশে অবৈধ হিউম্যান ট্রাফিকিং পরিচালনা করছিল। এটি মূলত ইতালিকে ইসলামিক রূপ দেওয়ার একটা পূর্ব পরিকল্পিত প্রচেষ্টা ছিল। এর বিরুদ্ধে মেলোনি নতুন আইন প্রণয়ন করেন। এইসব এনজিওগুলোকে সরাসরি সরকারি নজরদারিতে আনেন, যার ফলে ইতালিতে এনজিও মারফত টাকা সাপ্লাইয়ের চেনটাই কেটে যায় এবং ইতালিতে চরমপন্থা ছড়ানোর জন্য টাকা সাপ্লাই প্রায় প্রায় বন্ধ হয়ে পড়ে। মেলোনির পরবর্তী লক্ষ্য ছিল ইসলামিক র্যাডিক্যাল আইডিওলজির মূল ভিত্তিকে আক্রমণ করা। তিনি এমন একটা আইন পাশ করেন যার মাধ্যমে সমস্ত মসজিদ, মাদ্রাসা এবং ধর্মীয় কেন্দ্রগুলোকে তাদের ফান্ডিং বা অর্থায়নের উৎসকে প্রকাশ করতে বাধ্য করা হয়। আইন করা হয়, যদি সৌদি আরব, কাতার বা তুরস্কের মতো দেশগুলো থেকে ফান্ডিং আসে তাহলে সরকার তার তদন্ত করবে। আর এই এক আইনের ফলে ইতালিতে হাজার হাজার মাদ্রাসা বন্ধ হয়ে যায়। এরপর ইতালিতে সেই মাদ্রাসা এবং মসজিদগুলোর ওপরে কার্যক্রম শুরু হয় যেগুলো কালচারাল সেন্টারের নামে কট্টর ওয়াহাবি মতবাদকে প্রচার করছিল। এই রকম ডজন খানেক সন্দেহজনক সংস্থা বন্ধ করা হয় আর বাকিগুলোর ওপরে কঠোর অডিট শুরু করা হয়। মেলোনি আরও একটা সাহসী পদক্ষেপ বা উদ্যোগ গ্রহণ করেন। কালচারাল অপরাধের বিরুদ্ধে একটা ফৌজদারি আইন প্রণয়ন করা হয়, মানে জোরপূর্বক বিবাহ, ট্রিপল তালাক বা শরিয়া শিক্ষা দেওয়ার মতো কর্মকাণ্ডগুলোকে সরাসরি ফৌজদারি অপরাধ হিসাবে ঘোষণা করা হয় ইতালিতে। মেলোনি সরকার পাবলিক স্থানে ইসলামিক প্রার্থনার ওপরেও নিষেধাজ্ঞা আরোপ করেন এবং অনুমোদনবিহীন প্রার্থনা হলগুলোকে বন্ধ করে দেন। পাশাপাশি অবৈধ সমাবেশের জন্য অনেক টাকা জরিমানা ধার্য করা হয়। মাইগ্রেন্টদের অবৈধ আবাসস্থলে অভিযান চালানো হয় এবং সরকারি জমি দখল করে তৈরি করা সব রকমের অবৈধ নির্মাণ, এমনকি মসজিদ মাদ্রাসাগুলোকে পর্যন্ত ভেঙে দিয়ে সরকারি জমির পুনরুদ্ধার করা হয়। এছাড়া চরমপন্থী ধর্মপ্রচারকদের ওপরে বিধিনিষেধ আরোপ করা হয়। কিছু ক্ষেত্রে চরমপন্থী বক্তব্য দেওয়ার অপরাধে হুজুরদের গ্রেফতার করে জেলে পাঠানো হয় এবং কিছু ক্ষেত্রে দেশের বাইরে নির্বাসিত করা হয়। আর এই পদক্ষেপগুলোর ফলে মেলোনি ও তার দলকে একদিকে দেশীয় লিবারেল মহল, অন্যদিকে আন্তর্জাতিক মঞ্চে তীব্র সমালোচনার মুখে পড়তে হয়। কেউ এই ঘটনাকে মানবাধিকার লঙ্ঘন বলে আখ্যা দেয়, আবার কেউ অভিযোগ তোলে মেলোনি নাকি ইতালিতে এক নতুন স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে প্রতিষ্ঠিত করতে চাইছেন। অথচ মজার ব্যাপার হলো, যখন মুসলিম অভিবাসীদের হাতে খ্রিস্টান ইতালীয় নারীরা নিগ্রহ ও হয়রানির শিকার হচ্ছিল, তখন কোনো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা জাতিসংঘ কেউই কোনো রকমের প্রতিবেদন প্রকাশ করেনি। আর মেলোনি যখন ইতালির নিরাপত্তা রক্ষা করতে কঠোর আইন প্রয়োগ করল, তখন সবাই হঠাৎ স্বাধীনতা আর মানবাধিকারের কথা বলতে শুরু করলো। তবে দেশের সাধারণ মানুষ মেলোনির এই দৃঢ় অবস্থানকে প্রবলভাবে সমর্থন জানায়। তাদের চোখে মেলোনি হয়ে ওঠেন এক সাহসী নেত্রী, যিনি দেশ এবং দেশের সংস্কৃতির মর্যাদা রক্ষা করবার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। মানুষ অনেক দিন পর প্রথমবার কিছুটা নিরাপদ বোধ করতে শুরু করে, আর ইতালিতে এই অভিবাসীদের অপরাধের হারও উল্লেখযোগ্যভাবে কমে আসে। আর এখন মেলোনি সরকার দেশব্যাপী বুরখা এবং হিজাবকে নিষিদ্ধ করার উদ্দেশ্যে নতুন আইন প্রণয়ন করতে যাচ্ছে।
In Italy, the government is eyeing a new law that could ban the burqa and niqab in all public places.
আইন এখনো আসেনি, তবে খুব শীঘ্রই আসবে। সরকারের স্পষ্ট যুক্তি, এটি জননিরাপত্তার বিষয়, কারণ ইউরোপে অনেক সন্ত্রাসবাদী বোরখা পরে নিজের পরিচয় গোপন করে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালায়। উপরন্তু বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে যে কিছু মুসলিম গ্রুপ স্থানীয় ইতালিয়ানদের হিজাব পরিধানের জন্য চাপ সৃষ্টি করত। তাই এর প্রতিক্রিয়ায় জর্জিয়া মেলোনি ইতালির অভ্যন্তরে হিজাব নিষিদ্ধের নীতি প্রণয়ন করতে চলেছেন। আর এভাবে মেলোনি ইতালিতে সাংস্কৃতিক পুনর্জাগরণের উদ্যোগ গ্রহণ করেছেন। বিশ্ববিদ্যালয়গুলোতে ইতালীয় ইতিহাস এবং ঐতিহ্যের ওপরে গুরুত্ব আরোপ করা হয়েছে। ফলত বাস্তবে কয়েক বছরের মধ্যেই ইতালিতে একটা নতুন সামাজিক পরিবেশ গড়ে উঠেছে। রাস্তায় অপরাধ কমেছে, অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণে এসেছে এবং র্যাডিক্যালাইজেশন হ্রাস পেয়েছে। এবং এমনকি মেলোনি নিজে উল্লেখ করেছেন যে ইসলাম ইতালির সাংস্কৃতিক কাঠামোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তবে এই প্রেক্ষাপটে যে প্রতিরোধ এবং উদ্যোগ ইতালি গ্রহণ করেছে তা যদি সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা হয়, ইতালির এই পদক্ষেপ ভারতের জন্যও শিক্ষণীয় একটা উদাহরণ হতে পারে। কারণ ভারতের উত্তর পূর্ব এবং পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতেও অনুরূপ একটা প্যাটার্ন ধীরে ধীরে উদ্ভূত হচ্ছে। এই সমস্ত অঞ্চলে অবৈধ অনুপ্রবেশের সমস্যা নতুন কিছু নয়, তবে এখন এটা আরও দ্রুত গতিতে চলছে। অসম, পশ্চিমবঙ্গ, মেঘালয়, ত্রিপুরা, বিহার এই রাজ্যগুলোর সীমান্তবর্তী জেলাগুলোতে লক্ষ লক্ষ অবৈধ অভিবাসী বসতি স্থাপন করেছে। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী কিছু কিছু গ্রামে স্থানীয় আসামি এবং স্থানীয় বাঙালি হিন্দু জনগোষ্ঠী সংখ্যালঘুতে পরিণত হয়ে নিজেদের ঘর বাড়ি ছেড়ে পালাতে বাধ্য পর্যন্ত হচ্ছে। তাই আমাদেরকে মনে রাখতে হবে যে এটি কেবল অর্থনৈতিক অভিবাসন নয়, এটি দীর্ঘমেয়াদীভাবে জনসংখ্যাগত পরিবর্তন। অবৈধ অভিবাসীদের কাছে স্থানীয় ration card, voter ID, Aadhaar card পাওয়া যায়, কারণ রাজনৈতিক দলগুলো তাদের ভবিষ্যতের ভোটার হিসাবে বিবেচনা করতে শুরু করে। তাদের সন্তানরা স্থানীয় স্কুলে পড়াশোনা করে এবং ধীরে ধীরে পুরো জনসংখ্যার গঠন পরিবর্তিত হতে শুরু করে। ইতালি ভুল করেছিল, তারা ভেবেছিল যে কিছু অবৈধ অভিবাসীর উপস্থিতি তেমন কোনো প্রভাব ফেলবে না, কিন্তু 20 বছর পর তারা উপলব্ধি করলো যে এই অভিবাসীরাই এখন তাদের সংস্কৃতি ধ্বংস করে পুরো দেশটাই দখল করতে উদ্যোগী হয়েছে। আর যতদিনে তারা বুঝলো ততদিনে ইতালির অনেক দেরি হয়ে গেছে। তবে সত্যি কথা বলতে কি, ভারতের এখনও অতটা দেরি হয়নি। ইতালি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে যে তারা তাদের দেশের আইন এবং সংস্কৃতির বিরুদ্ধে কোনো আইডিওলজিকে গ্রহণ করবে না। এই কারণে ইতালি পুনরায় নিরাপদ হচ্ছে। আর এটা ভারতের জন্য একটা সতর্ক বার্তা। যদি ভারত এখনই এটা উপলব্ধি না করে তবে অনেক অনেকটা দেরি হয়ে যাবে। আশা করি বিষয়টার গুরুত্ব আপনারা অনুধাবন করতে পারলেন। তবে এই পুরো বিষয়টা শোনার পর আপনার মতামত কি, আপনি কি অনুধাবন করছেন সেটা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ার আমি নিজে অপেক্ষায় রইলাম। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।